বন্দি মোটা ড্রাগন ক্ষুধায় পাথর খেতে শুরু করল। তার শরীরের ভেতরের আগুন পাথরটিকে মুহূর্তে গরম করে তুলল। তারপর সেটি কামানের গোলার মতো ছুড়ে দিল। ড্রাগন শিকারী ছোট আগুন আর দামাও ভয়ে থরথর করে কাঁপতে লাগল। মোটা ড্রাগন চোখে সবচেয়ে দুর্বল শত্রুকে দেখে এক ঢোক আগুনে পুড়িয়ে মারতে চাইল। কোচ তাড়াতাড়ি লোহার হাত ড্রাগনের গলায় ঢুকিয়ে দিল। শক্ত হাত দিয়ে তাকে তুলে নিল এবং দ্রুত তাকে ফেরত দিল লোহার খাঁচায়। কোচ দামাওকে সতর্ক করল, পরের বার খারাপ ড্রাগন দেখলে নিঃসংকোচে মেরে ফেলতে হবে। কিন্তু দামাও বরং এক বিশাল ক্যাটফিশ এনে একলা কালো ড্রাগনকে খাইয়ে দিল। কালো ড্রাগন সঙ্গে সঙ্গে দামাওয়ের ভালো বন্ধু হয়ে গেল। ট্রেনিং গ্রাউন্ডের বড় ড্রাগন দামাওয়ের গায়ে কালো ড্রাগনের গন্ধ পেয়ে অবিলম্বে আক্রমণ বন্ধ করে দিল। দামাও সহজেই তাকে ঠেলে ফেরত দিল লোহার খাঁচায়। সব বন্ধুরা অবাক হয়ে গেল। রাতের বেলা দামাও চুপি চুপি বড় ড্রাগনের লোহার দরজা খুলে দিল এবং সতর্কভাবে বড় ড্রাগনকেও তাদের বন্ধু বানিয়ে ফেলল। ফলে সবাই নিজ নিজ বড় ড্রাগনের পিঠে চড়ে বসল। প্রতিজন পেয়ে গেল নিজের এক একটা ড্রাগন ভাই।